আরে জুয়েল ভাই, আপনি কি করেন ভাই?
ভাই আমি লাইট দিয়ে ইটে ভাঙতেছি, লাইট দিয়ে, সেফটি লাইট, এটাকে বলে সেফটি লাইট।
এই লাইট দিয়ে হচ্ছে আপনি এই ইট ভাঙবেন ভাই?
অবশ্যই।
ভাই আপনার মাথা ঠিক আছে ভাই?
আরে ভাই এই ইট দিয়ে মানুষ মার্ডার করা যায় আর আপনি বলতেছেন এইটা ভাঙা যাবে না, এটা কেমন কথা বলেন?
ভাই আপনি প্রমাণ দেখাতে পারবেন আমাকে ভাই?
আরে ভাই এখানে তো নরম জায়গা, আমি বাড়ি দিতে পারতেছি না। এই আপনাদেরকে দেখাই আমি ভাই, এটা ভাঙা ভাঙতে পারবো না কিভাবে দেখেন।
ওরে ভাই, মানে টর্চ লাইট দিয়ে জুয়েল ভাই হচ্ছে মানে ইট ভাঙতেছে, এটা তো অবিশ্বাস্য ব্যাপার ভাই।
ইট ভাঙবো ভাই, ভাই এটা ইট ভাঙবো কেন, এটা পাথর ভাঙা যাবে ভাই, দেখেন না, এটা হলো সেফটি লাইট, এটাকে কি বলা হয় সেফটি লাইট। আবার এখানে দেখেন না ব্লেড, এখানে ব্লেড রশি কাটার জন্য অনেক সময় বাইরে রাখছে, রশি কাটতে পারবেন আপনারা।
আচ্ছা, ব্লেডও রয়েছে,
আবার এটা আপনার এখানে লাইটিং আছে, ঘরের লাইট, বাইরের লাইট, তারপরে এটা torch light, dim light, low light, কি চান, ঝুম লাইট। এটা দিয়ে এত আলো, এত আলো আপনাদেরকে আমি দেখা দিচ্ছি একের দিন কে দেখেন আলো, এই দেখেন আলোটা, দেখেন আলোটা দেখেন, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি।
মানে দিনকে রাতকে দিন করা যাবে এমন একটা দেখেন চমৎকার একটা জিনিস ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ
ওরে ভাই রে ভাই, এটা দিয়ে হচ্ছে কিন্তু জুয়েল ভাই ইট ভাঙতেছিল।
এই যে আমি আলোটা দেখা দিচ্ছি আপনাদেরকে, এই যে আলোটা ছোট এবং বড়, ছোট বড়, ছোট বড়, এই আলোটা এত সুন্দর আলো, না দেখলে আপনি বুঝতেই পারবেন না যে এই আলোটা এত। এই দেখেন ঘরের লাইট, আরো আরো অনেক লাইট আছে, লো, ডিম, ইমার্জেন্সি, অনেক অনেক, মানে কি নাই ভাই।
আচ্ছা, আর কি কি ফিচার রয়েছে ভাই? হ্যাঁ, কি নাই এটার মধ্যে।
আবার ম্যাগনেট, আবার লাগায় রাখবেন ম্যাগনেট, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা
এই লাইট দিয়ে আপনি এমন কোনো কাজ নাই যে না করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখানে ম্যাগনেট লেগে যাবে, এই যে ম্যাগনেটটা, ঠিক আছে ভাইয়া।
ভাই, এগুলো তো দাম তো হইলো অনেক ভাই।
না না না, অনেক দাম হবে কেন ভাইয়া, আমাদের এই লাইটগুলি একেবারে সস্তা। কেজু ব্র্যান্ডের লাইট আসছে, নতুন মডেল এটা। এই মডেলটি আপনাদেরকে আমি দেখায় দিচ্ছি, মডেলটি না দেখলে আপনি বুঝতেই পারবেন না। এই যে মডেলটি দেখেন, ফোর জিরো ফাইভ, কেজু four zero five model.
আচ্ছা, four zero five.
এই মডেলটি যারাই নেবেন মন ভরে চালাবেন, আর এই এক যুগ বারো বছর পর্যন্ত চালাবেন। ব্যাটারি এম্পিয়ার জানতে চাচ্ছেন, ব্যাটারি এম্পিয়ারটা বলে দিচ্ছি ছয় হাজার এমএস ব্যাটারি ভাই। আর আমাদের এখানে আরেকটি মডেল আছে দেখেন, এই যে কেজু ব্যাটারি পাঁচশো চৌত্রিশ, পাঁচশো চৌত্রিশ মডেল। যারা বড় লাইট নিতে যাচ্ছেন নির্দ্বিধায় এই লাইটটি নিয়ে যান, একদম মন মতো চালাতে পারবেন।
আচ্ছা, এগুলো প্রাইস কত? এটা প্রাইস কত দিচ্ছেন আগে সেটা বলেন।
এটা এটা প্রাইস দুই হাজার টাকা, আর এটা প্রাইস পঁয়ত্রিশশো টাকা। আগে ছিল এটা, এটার দাম চার হাজার টাকা, এটা পঁয়ত্রিশশো, আর এটার দাম ছিল তিন হাজার টাকা, এটার দাম দিচ্ছি কত ভাইয়া, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওকে, সো ভিউয়ার্স, আপনারা যারা হচ্ছে এই ধরনের লাইটগুলো হচ্ছে অর্ডার করতে চান, আপনারা চাইলে কিন্তু হচ্ছে অর্ডার করতে পারেন। এছাড়াও কিন্তু হচ্ছে অনেক অনেক কিন্তু হচ্ছে টর্চ লাইটের কালেকশন রয়েছে, তো আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন।